খাইলাম
কি
ঢাক কালকে আমি দই
ঢাক কারে কয়?
পালা দিচ্ছি
কি এতে তাদের?
খাচ্ছি। ঢাকাটা আমরা খাইলাম না ওই ওই
কবে আমি
ও পাখি।
হুম হুম
ও
উঁচু নিচে পর। হ্যালো, এখন আমরা কচু মারতে যাচ্ছি।
দেখ কোনটা মারবি সেই বড়দা, দেখ কোনটা মারবি দেখ,
ওয়াও, অনেক বড় কচু।
ওইটা বড় হয়েছে নাকি দেখ, এইটা এইটা এই যে এই যে এইটা এই যে এই যে এই যে ওরে এই যে কচু হয়েছে নাকি দেখ, এই বড়দা কোনটা মারবি দেখ, ওই যে ওই যে সামনে বড়দা, ওই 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 ধারে ওই দিয়ে ওই সামনের দা, আরে ওই ধারে ওই ওই দিয়ে দেখ,
কোনটা আমি দেখবো। হ্যাঁ ভালোই তো বড় হয়েছে।
ওইটা মারবি তো ওইটা মারবি,
হুম, এইটা মারো, এইটা।
হ্যাঁ ওইটা মারবো
হুম,
ওইটা মারবি। আর ওইটা
হাই। ওরে বাবা, মা আমাকে কি দেখা যাচ্ছে?
হ্যাঁ, তোমাকে দেখা যাচ্ছে।
তাই
হুম,
এখন কি দেখা যাচ্ছে?
দেখা যাচ্ছে।
অনেক বড় কচু।
হুম, তোমার থেকে উঁচু উঁচু কচু, তোমার থেকে মেলা বড় কচু।
হ্যাঁ, ওরে বাবা,
মারিয়ে মনে করি
দেন
দাও এইটা মারো।
ওই একটা বর্তমানে এই যে এই যে বেশি বড়, এই যে না এই যে এই যে বেশি বড়, দেখবি এই যে মারি না, ওইটা থাক, হুম ওইটা বড় হবে না, থাক খাট
এ দাও এইটা না, বড় তো যদি ওই জায়গা থাকে ওইটা মারো। থাক, এটা যেন বড় হবে না, এটা বড় হবে না, এইটা ইয়ে না।
না গোড়ায় কষু হয় নাকি
দাঁড়াও দাদু, এটা তো বই হয়েছে গো।
বই ছোট ছোট রয়েছে, আগের দিন নিয়ে গেল না বই।
ওরে বাবা,
আগে বইকে নাই বই নাম মানে না, ওইটা ওইটা মারিয়ে দিতে সর,
এই যে এই একটা রয়েছে, এই একটা রয়েছে,
আর এই বড়টা মারিয়ে দিই।
এই যে এই কত বড় কচু। মা হাই।
গা চুল কবে নে, হাই দিয়া বাড়িয়ে যাবে না দেখে নে। কচুর মধ্যে যে শান দিছে।
কচুর মধ্যে অনেক ছায়া।
বাবা তেঁতুল গাছে কি তেঁতুল হয়েছে?
এ যাবা হয়েছে নাকি?
একদিন দেওয়া চলে দুই দিন দেওয়া হবে তার কোনদিন পাই।
ওই দেখেন আমাদের তেঁতুল গাছ, অনেক বড় তেঁতুল গাছ। ওই তেঁতুল গাছে জানেন অনেক টেস্টি টেস্টি তেঁতুল হয়, খেতে অনেক সুন্দর লাগে।
কিন্তু সব ইঁদুরি সব খেয়ে ফেলাই দে।
হ্যাঁ বাবারে, রোদ্দুরিতে আমার মুখ পুড়ে যাচ্ছে। কাকে বলে হরিণ কচু। ওয়াও, কত বড় কচু!
পাগল,
ছাতি বানাইছি,
ছাতেও ফেলা।
এই দাগ হবে না কি
সুন্দর ফুল
এই যে কি ফুল গাছ হয়?
দুপুরে ফুল
দুপুরে ফুল দেই
হুম দুপুরে ফুল।
বাবা রে, দুপুরি ফুল। কি পরিমাণ কলমি শাক হইছে গেলে।
অনেক।
ও জলা কটা কি ওই
কই
ও
ও কলা গাছ বড়, তা
তাই আমার দিয়ে দিও না। অনেক পরিমাণে,
কচুরি ফানা হয়েছে। এই দেখো,
অনেক পরিমাণে
মেলা দিন এইদিকে আসি না।
এই দেখতে কাটিয়ে ফাল দিয়ে দুটো, এই যে দুটো দিয়ে ফেললি তার মাছ।
এই যে আম হইছে, দেখো আম, কত সুন্দর সুন্দর আম হইছে।
কাঁচা গাছের মিঠে আম। এই দেখেন আমাদের কাঁচা গাছের মিঠে আম, অনেক সুন্দর।
এই যে এই আমগুলো জলে পড়ে যাবে না পাকার সাথে সাথে। এই যে কতগুলো, ওরে বাবা রে।
থলি থলি।
হুম, থলি থলি আম।
তো এই পর্যন্ত এই ভিডিওটা, সবাইকে টাটা, আবার দেখা হবে।